লতি কোথায় পেলা?
কি
লতি কোথায় পেলা?
ওই মেয়েকে আনার সময় নিয়ে আসলাম, এই ভুল বললাম, মেয়েকে যখন পড়তে দিতে গেলাম তখন ওই এই রাস্তার মুখে বিক্রি করছিল ট্রলিতে করে, অনেক সবজি ছিল, ওখান থেকে নিয়ে আসলাম।
বাবা ভালোই তো লতি।
সাইকেল ঢুকালা না?
সাইকেল ওখানে স্ট্যান্ড দিয়ে রাখলাম, ঢুকাচ্ছি পরে এখন।
গা ফা ধুয়ে আসো গা, যা গরম পড়েছে।
হ্যাঁ গা ধুয়ে আসবো।
আমি তো মেয়েকে পড়তে দিয়ে এসে ধুলাম, আর পাচ্ছিলাম না, হেঁটে গিয়েছি হেঁটে এসেছি, এত কষ্ট হচ্ছিল।
তুমি গা ধুলা?
এখন না আমি মেয়েকে পড়তে দিয়ে এসে ধুয়েছি। কালকে বৃহস্পতিবার পুজো রয়েছে, এবার সকালে লতি কেটে রান্না করা সম্ভব না, ওই রাতে কেটে রাখছি, সকালে ঝামেলা থাকবে না।
লতিটা এনেছো, কালকে তো হাটবার ছিল, বৃহস্পতিবার আমাদের হাটবার ছিল, তো এর মধ্যে শুটকি মাছ দিলে হেভি লাগতো।
কে আনতে যাবে শুটকি মাছ?
শুটকি মাছ দিয়ে লতি দারুণ লাগে। যা লতি দেখছো, যা মোটা মোটা এনেছো।
মোটা মোটা না, মোটা সরু মেশানো ছিল, আমি দেখে দেখে এনেছি, আমি বেছে বেছে নিয়ে এসেছি, মোটা মোটা।
হ্যাঁ যাই হোক লতিগুলো ভালো লাগছে। এর সাথে কালকে হাটবার যদি শুটকি মাছ নিয়ে আসতে পারতে তাহলে দেখতে অনেক মানে সুন্দর লাগতো খেতে।
হুম, সে তো ভালো লাগে। কে যাবে শুটকি মাছ আনতে?
কেন তুমি যাবা?
হুম, শুটকি মাছ এনে লতির সাথে করবো, গাড়ি ভাড়া দিয়ে যাবো।
একটু
তারপর কালকে বৃহস্পতিবার পুজো পুজো রয়েছে,
একটু শুটকি মাছ নিয়ে আসবা, শুটকি মাছ দিয়ে এসে লতিটা করবা, ভালো লাগবে খেতে। এমনি তো প্যাংড়া প্যাংড়া লতি থাকে অনেক সময়, এই লতিটা তো তাও ভালো। দেখো এক একটা লতি।
শুটকি মাছ আনার সময় হবে না। তাহলে তুমি উঠবা, তুমি বেলা দ নটা সাড়ে নটা অবধি ঘুমিয়ে না থেকে তুমি উঠে তাহলে হাট থেকে লতিটা দিয়ে যেও, এই শুটকি মাছটা দিয়ে যেও। আমাকে কেন বলছো? আমার কালকে বৃহস্পতিবার, সব ঘরের কাজ আছে, ঠাকুর ঠাকুর পুজো করবো, ঘর বসানো হয়েছে এই বাড়িতে এসে, ওই বাড়ি থেকে ঘর তুলে নিয়ে আসছি, কালকে বৃহস্পতিবার না। ওই দেখো তো আসার সময় ফুলও এনে রেখে দিয়েছি, ফুল আনিনি, জবা ফুলের পাঁচ টাকার জবা ফুল এনেছি কুড়ি, আর আমের শাখা ফামের শাখা এনেছি, ফুল আনিনি। ফুল ফুল তো গাছেই ফোটে।
কেন? ও হ্যাঁ, ফুল তো তোমার এই গাছেই চলে আসবে।
হ্যাঁ ফুল আনি,
ছি, এই লতিটা দিয়ে যদি শুটকি মাছ দিয়ে করতা কালকে দেখতা কিচ্ছু লাগবে না। লতি আর শুটকি মাছ দিয়ে আর তরকারি কিছুই লাগে না।
সে তো আমিও জানি, আমি করতাম না, করতাম না, করবো, আমাকে এনে দিয়ে যাওয়া সকালবেলা উঠে, তাহলে আমি যাবো।
আবার কে যাবে হাটে?
ও বাবা, তুমি ঘুমও ছাড়তে পারবা না, আবার বলছো শুটকি মাছ দিয়ে। আমি মেয়ে মানুষ কত দিকে করবো?
ঢং মারা কথাবার্তা বলে।
আবার হাটে কে যাবে আবার হাটে থেকে?
তুমি যাবা?
ও বাবা, আমি হাট থেকে তোমাকে শুটকি মাছ দিয়ে যাব, আবার দোকানে যাব?
ও বাবা, তাহলে আমি সকালবেলায় উঠে সব কাজকর্ম সেরে আমি হা বৃহস্পতিবার পুজো টুজো করে সংসারের কাজ করে আবার আমি হাট থেকে শুটকি মাছ এনে রান্না করে তোমাকে খাওয়াবো?
হ্যাঁ,
বলো কি করে?
তুমি তো যাবা টোটো করে।
তুমি তো যাবা টোটো করে, তুমিও যাও টোটো করে, তুমি তো যাবা টোটো করে, আমাকে বলছো তাহলে তুমিও টোটো করে যাবা, টোটো করে গিয়ে নিয়ে আসবা, সাইকেল চালিয়ে যেতে হবে না, সে তো একই ব্যাপার।
তাহলে এমনি করে ফেলো, আর যেতে হবে না।
হ্যাঁ এমনিই করবো, খেতে ইচ্ছে মুখ চালাতে গেলে গতর খাটাতে হবে, ওই ঘরে বসে বসে লেকচার দিলে গতর খাটান, গতর না খাটালে হবে না।
আর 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 যেতে হবে না, এমনি লতি করো। আবার কি খেয়েছো?
তাহলে আবার বলছো কেন?
আবার কুরকুরে খেয়েছো নাকি?
কুরকুরে খেয়েছি একটু, মুখটা কেমন লাগছিল, খিদে পেয়েছিল, তাই একটা কুরকুরে আসার সময় নিয়ে এসে খাইনি, রেখেই দিয়েছিলাম, এসে গা ফা ধুলাম, বাথরুমে জল ভরলাম, বাইরে জল ভরলাম,
ও, লতিও কাটছো, আবার এদিকে হাতও চলছে, মানে মুখে, মানে মুখও চলছে, বাহ।
দিয়ে হাতও চলছে মুখও চলছে, না খেলে শরীর চলবে কি করে?
আর আমরা, আমাদের তো কাজ করি, আমরা তো মুখ চলে না আমাদের, আমাদের দোকানে।
সেটা তোমার পার্সোনাল ব্যাপার, তুমি খাও না বলে কি আমি খাবো না?
বাহ, কত নিয়ম তোমাদের।
খাওয়ার আবার নিয়ম কিসের, পেটের জন্যই সব কিছু।
ও, কতটা এনেছো লতি?
এক কেজি,
এক কেজি? কত করে নিল?
এক কেজি এইটুকুনি হয়ে যাবে মনে হচ্ছে, এক কেজি
কতটা, কত করে নিল লতি?
ষাট টাকা কিলো চেয়েছিল, এক কিলো নিল পঞ্চাশ টাকা।
কত?
ওরম করে বলছো কেন? পঞ্চাশ টাকা।
হায় হায়, তুমি তো আমার পকেট দেখছি সব ফকির করে দেবা।
বলে বাবলে ফকির ফকির করে দিব।
পঞ্চাশ টাকা করে লতি কেউ খায়?
কিসের মধ্যে কি উমা, কিসের মধ্যে কি? শুটকি মাছ উঠে গেল, শুটকি মাছ তোর মাথায় উঠে গেল নাকি?
বাপ, শুটকি মাছ খেতে হবে না।
আমি বলিনি, তুই বলেছিস।
তা তুমি পঞ্চাশ টাকা করে লতি এনেছো, আমার এইটাই তো এতক্ষণ ভালো ছিলাম, এইটাই তো বিগড়িয়ে গেল মাথাটা।
তোর বিগড়ানোতে কি হয়েছে? যেটা দাম সেটা এনেছি, দশ টাকা কমিয়েছে।
তুমি কি আমাকে শিখাচ্ছ লতির দাম পঞ্চাশ টাকা কেজি?
তুমি কি আমাকে শিখাচ্ছ লতির দাম কি কুড়ি টাকা কেজি?
তাহলে বাজারে কে যায় এতদিন, বা এতদিন কে বাজারে গিয়েছিল?
কবে বাজারে গিয়ে লতি এনেছো? তাহলে আনোনি কেন? কত করে কেজি?
এই কচুর ফতুয়া পঞ্চাশ টাকা,
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, চুপ কর। না না, তাহলে লতি কত করে কেজি? তুমি যখন বাজারে বাজার করতে যেতে লতি তাহলে আনোনি কেন?
কুড়ি টাকা কেজি।
তুমিও ভালোবাসো।
হার্ডলি আর একটু, আর একটু সরু হলে তোমার পনেরো টাকাতেই দিয়ে দেয়।
না না, লতি তুমিও ভালোবাসো, আমরা সবাই ভালোবাসি, তাহলে আনোনি কেন কুড়ি টাকা কিলো? তোমার তো আগে আনা কথা। তোমার শুটকি মাছ, শুটকি মাছের কথা বলছো, লতি দেখে তোমার জিভে জল চলে আসছে, শুটকি মাছ দিয়ে খাবা বলে, তাহলে কুড়ি টাকা কিলো তো আনোনি কেন? এই লতিগুলো দেখেছো কত সুন্দর?
এ এ তো তুমি তো দেখছি আমাকে পুরো পুরো ফকির করে দেবা।
তুইও তো খাবি, ফকির হলে হবি। এই লতি একটু খাওয়ার জন্য যদি ফকির হবি, মানুষে খাওয়ার জন্য কত কি করে।
ছি ছি, এই পঞ্চাশ টাকায় মাল এক কেজি লতি নিয়ে এসে উনি হাজির। উনি
তোর তোর পাড়ার সৌভাগ্য যে পঞ্চাশ টাকায় দিয়েছে এই এই লতি, তাও আবার বিকালবেলা, তাও আবার বিকালবেলা, লেকচার কম দে, তাও বিকালবেলায়, মানে বাজার থেকে না, বিকালবেলায় ট্রলির ওপরে নিয়ে বিক্রি করছিল।
আর আমি যদি বাজারে গিয়ে তাহলে ওই পঞ্চাশ টাকাটা যেটা আমি রেখে দিয়েছিলাম ওইটা নিয়ে চলে গেলা এই লতি আনতে, আমার ওই পঞ্চাশ টাকাটা রেখে দিয়েছে বলে। আমি তো ওই
ফালতু কথা বলবি না, এক চড় মেরে মুখ চোখ ঘুরিয়ে দেবো। আমি মেয়েকে যখন পড়াতে দিতে গেছিলাম আমি পয়সা নিয়ে গেছিলাম, পঞ্চাশ টাকা নিয়ে গেল কিন্তু, পঞ্চাশ লক্ষ টাকা মনে হচ্ছে রেখে দিয়েছে, মাথা গরম করে দিচ্ছে বাল কুতাকারে। বালটা বাড়িতে আসলেই মা সহ্য করো ইয়ে হয়ে যায়।
এই কচুর কচুর এইসব ডান্ডি ফান্ডি দিয়ে তুমি পঞ্চাশ টাকা কিনেছো? এই কচির ডান্ডি,
কালকে যখন কতকত করে গিলবি, হ্যাঁ বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, কেলিয়ে দেবো এটা দিয়ে, চাবুকের মতন কেলাবো, মনে মনে রাখিস, উল্টো পাল্টা কথা বলবি না আমার সাথে।
এই কচির ডান্ডি পঞ্চাশ টাকা কেজি। তুমি আমাকে তুমি আমাকে ফোন করোনি কেন একবারও যে আমি লতি কিনছি?
যা গা পা ধো, ধুয়ে খেতে দিচ্ছি, ডিমটা ভাজবো।
আমাকে তাহলে আমি বলে দিতাম।
উলি বলে কোথাকার কোন লাট সাহেব, লাট সাহেবের বাল। আমি ওকে লতি কিনবো, আমি ওকে ফোন করব। দুদিন ধরে বাজার করে বড় বাল হয়ে গিয়েছে, এত জীবন তো আমিই বাজার করেছি। সিনানি মারা কথা বলে। এসব তো চোখের সামনে থেকে সর।
আমি আমি খাবো না লতি, তু তোমাকেই খাওয়াবো আমি। এই এই লতি, এই ফকলা কচুর এই ফুলকা আমি খাবো না।
ফুলকা ভাষা শেখ আগে, ভাষা শেখ। ফুলকা থাকে, ফুলকা কিসের ফুলকা?
এগুলো তো কচির কচুর ডান হাত বাঁ হাত, এগুলো তো হাত পাত বেরোয়।
এবার ফুলকা বলছিস কেন? ফুলকা কথাবার্তা আগে শেখ, তারপর কথাবার্তা বলবি।
এগুলো তো কচুর সেই ডান দিকে বাঁ দিকে সব হাত পাত বেরোয়।
তাহলে শুটকি মাছ মারাচ্ছিলি কিসের জন্য? শুটকি মাছ, শুটকি মাছ মারাচ্ছিলি কিসের জন্য?
তুমি সবই ঠিক আছে, তুমি পঞ্চাশ টাকা দিয়ে লতি এনেছো কেন?
বেশ করেছি, বেশ করেছি,
কা কাল থেকে কাজে যাবা,
আমি যেমন পেরেছি তেমন এনেছি।
কাল থেকে কাজে যাবা।
তাহলে তুই ঘরে বস, আমি কাজে যাব, তোকে আমি খাওয়াবো। তোর কাজ করতে খুব কষ্ট হচ্ছে তো, তোর কাজ করে আমাদেরকে নিয়ে এসে খাওয়াতে তোর কষ্ট হচ্ছে গিলাতে, তাহলে তুই বসবি, তোকে এনে আমি গিলাবো। তুই এটা চাইছিস?
এ কি লাগিয়েছে, মানে নিজে তো উপায় করে না, বুঝবেটা কি? পঞ্চাশ টাকা বলেছে, ষাট টাকা দশ টাকা কমিয়েছে ওই দোকানদার। দোকানদার বলছে একটা মুরগি পেয়েছি দিয়ে দিই লতিটা।
কি দিয়ে করবে তাহলে? কি দিয়ে করবে? কি দিয়ে করবে? কি দিয়ে করবে? এটা বিছানায় লেগে গেল, সরছিস কেন? হ্যাঁ,
তুমি ওই লতি দিয়ে মারছো কেন আমাকে? হ্যাঁ,
আগেরটা দেখেছিস তো কট করে আওয়াজ হলো হাঁটুতে, আর এটা বিছানায় লেগে গেল, সরছিস কেন?
ঝ্যাঁটা দিয়ে পিটবো।
তুমি এই লতি দিয়ে আমাকে মারছো কেন? সেই লতি তো আবার খাবা।
বেশ করেছি, বেশ করেছি,
হ্যাঁ, কাউকে মেরে ওই লতি ফেলো, ওই লতি কাউকে মেরে ওই লতি খায়।
বেশ করেছি। খাওয়া ছাড়া যাবে না, খাওয়া ছাড়া যাবে না। মানুষে বলে দেখিস না বিনা পয়সায় নাকি খাই আমরা, ফ্রিতে খাই, বিনা পয়সায় খাই, দেখিস না? খাওয়া ছাড়া যাবে না শালা। কারুর কারুর বাড়া বাবার পয়সায় খাচ্ছি না, কারুর বাপের পয়সায় খাচ্ছি না, নিজের পয়সায় খাচ্ছি, ঠিক আছে? আমার স্বামীর ইনকামের পয়সায় খাচ্ছি। যারা বলে তারাও খায়, কথাটা মনে রাখিস।
কি সব এইসব নিয়ে এসে আবার এই লতি দিয়ে মারছে, হ্যান করছে, সেই লতি আবার রান্না করে রান্না করে খাবে, লাগবে কিন্তু।
কি বলতে চাইছিস? কি বলতে চাইছিস? কি বলতে চাইছিস? হ্যাঁ, কাঁচা জামা কাপড়গুলো কি করছিস? কাঁচা জামা কাপড়গুলো কালকে বিয়ে বাড়ি পরে গেছিলাম, এগুলো ভাঁজ করে রেখেছি, আমি ব্যাগে ভরবো বলে। তোর পাটা কি ওইখানেই উঠে যাচ্ছে? তুই বিছনা, তুই কাছ থেকে এসে হাত পা ধুয়েছিলি? বিছনার মধ্যে যে তুই উঠলি, তুই হাত পা ধুয়েছিলি
তোমার তুমি তুমি তো লতি দেখে আমার মাথা গরম হয়ে গেল।
না? তুই বিছনার মধ্যে বিছনার মধ্যে যে তুই উঠলি,
আমার এই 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 লতি কেউ খায়?
কাছ থেকে এসে পা না ধুয়ে স্বর্গে উঠে গেছে। নাম নাম নাম, বিছনা থেকে নাম, নাম নাম, বিছনা থেকে নাম।
দেখেছো
উঠেছিস কোন আক্কেলে? তুই কোন আক্কেলে উঠেছিস? হ্যাঁ, তুই কাজের থেকে শুধু বিছনায় কোন আক্কেলে উঠলি? তুই হাত পা না দিয়ে তুই চান মারাবি, গা গা ধোয়া মারাবি, তোর জায়গায় ভরে দেবো, তোর গা ধোয়া পয়সা তোর জায়গায় ভরে দেবো।
তুমি এই এই লতি এনে কেউ পঞ্চাশ টাকা এই লতি আনে কেউ? তুমি তো আজকে আমাকে এই লতি আমি
বাল কুতাকারে গা ধোয়া মারাবে। আমি বলছি গাটা ধুয়ে আমি শোয়ার সময় দেবো, শোয়ার সময়। বলছি বাবালে, শোয়ার সময় তুমি তো নিচ থেকে তুই স্বর্গে উঠলি কিসের জন্য? স্বর্গে পাঠিয়ে দেবো শালা জানোয়ারের বাচ্চা, ঠিক আছে? মেরে ফেলে দেবো, স্বর্গে পাঠিয়ে দেবো। তুই স্বর্গে উঠছিস কিসের জন্য মেঝের থেকে?
তো হাত পায়ে কি আছে? হাত পায়ে এমনি উঠে যায় সবাই। হাত পায়ে কি তোমার ভূত আসবে নাকি হাত পায়ে?
তোর এই শিক্ষা দিয়েছে নাকি তোর মা? তোর মা এই শিক্ষা দিয়েছে যে রাস্তার থেকে বেরিয়ে হাত পা মারাচ্ছিস?
Mou, এরা বটি কিন্তু খাড়া হয়ে আছে, লাগবে কিন্তু, বটি দিয়ে মারতে নেই।
শোন, আমাকে কিন্তু মাথা গরম করাস না, উল্টো পাল্টা কথা বলবি না, আমাকে মাথা গরম করাস না কিন্তু।
সরো, লেগেছে রে চেয়ারটায়,
আমি ভালো কথা বলছি, আমাকে মাথা গরম করাস না, আমাকে মাথা গরম করাস না, আমাকে মাথা গরম করাস না কিন্তু।
লাগবে। তাহলে কি করবা তুমি এই বটিটা, বটি বটি দিয়ে? হ্যাঁ, ই রাম Mou, তুমি ওটা রাখো আগে।
এইরকম করে কোপ করবো, এরকম করে কোপ করবো।
রি বাবা,
শালা ছোট লোক কোথাকারে, কুড়ি টাকা কেজি লতি দেখেছ? কুড়ি টাকা কেজি লতি আনিসনি কেন?
তোমার তোমার কপালে কিন্তু অনেক কষ্ট আছে, এই বলে দিলাম।
তুই কোন দিন বাজার থেকে লতি এনেছিস?
Mou, তুমি এই বটি,
এইরকম করে লাথি মারবো।
উফ,
শালা চারিদিক দিয়ে কষ্ট দিয়ে শেষ করে ফেলে দিচ্ছে, কষ্ট মারাচ্ছে, কষ্ট। ছোট লোক কোথাকারে।
বল।
কি করলা তুমি?
শালা একটা জিনিস এনে শান্তি নেই শালা ছোট লোক কোথাকারে। সারা ঘরে চুল ফুল সব নিয়ে গিয়ে পুরো ডেনে ওই বাইরে গেট খুলে ফেলে দিয়ে আসবো, পুরো ওই বাগানে ফেলে দিয়ে আসবো।
তুমি এই পঞ্চাশ টাকা দিয়ে কেউ লতির জন্যই তো আজকে আমার মাথাটা
এইটাই তো চেয়েছিলি, তুই তো এইটাই চেয়েছিলি। সরছিস কিসের জন্য?
লাগ লাগবে লাগবে।
শালা বটি দিয়ে আজকে মনে হচ্ছে এরকম করে কোপ করে দিই সব জানোয়ারকে, মনে হচ্ছে এরকম করে কোপ করে দিই, বটির ডান্টি দিয়ে দিই, বটির ডান্টি দিয়ে দিই।
এই মো লে
শালা ছোট লোক কোথাকারে। কি করলো, আমি কি সুন্দর চুপচাপ বসে বসে কাটছিলাম। তিরিশ টাকার জন্য কি তুই মরে যাবি নাকি রে? তুই কুড়ি টাকা কিলো কোন বাপের সম্পত্তির জায়গায় তোর লতি থাকে না? তোর বাবার সম্পত্তি নাকি? তোর বাবার সম্পত্তি যে কুড়ি টাকা কেজি লতি?
এই আর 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 আমি যদি দশ পনেরো টাকায় লতি কি এনে দিই, এক কেজি লতি লাগবে Mou.
আনিসনি কেন এতদিন? আনিসনি কেন? আনিসনি কেন? আমার কথা হচ্ছে তুই আনিসনি কেন? মুখে লেকচার দিবি, কাজে করে দেখাবি। মুখে লেকচার দিবি না, যার মুখ চলবে তার সব দিক দিয়ে দেহ চলবে।
তুমি আমাকে তেড়ে আসছো কেন এই বটিটা নিয়ে? তোমার সাথে কথা হচ্ছে মৌখিকভাবে কথা বলো, তোমার আবার তেড়ে আসার কি আছে?
ছোট লোক কোথাকারে, নে তোর গোট লতির গোষ্ঠীর পিন্ডি করে দিয়েছি।
কি করেছে এইসব এইসব খাবারগুলো এখন চুল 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 লেগে যাবে তো এইসব খাবারে।
তুই তো সেটাই চেয়েছিলি, তুই তো সেটাই চেয়েছিলি, গোষ্ঠীর পিন্ডি।
কি গোষ্ঠীর পিন্ডি এইটা? এই এইটাকে কি গোষ্ঠীর পিন্ডি বলে?
তোর গোষ্ঠীতে যতজন মরেছে তার পিন্ডি এটা। যদি এই লতি রান্না করে আমি মুখে তুলি, মনে করবো তোর গোষ্ঠীর পিন্ডি খাচ্ছি, মনে রাখিস। শালা ছোট লোক কোথাকারে। কত সুন্দর আমি বসে বসে কাটছিলাম যে কালকে বৃহস্পতিবার পুজো টুজো রয়েছে, রাত্রেবেলা লতিগুলো কেটে নিয়ে, এগারোটার আগে তো আমরা খাই না। বালটা ঢুকে সবকিছু আমার মানে ইয়ে করে দিল, জানোয়ার কোথা করে।
কি বালটা ঢুকে সব কিছু এ করো। তুমি কাউকে বলো তো যে পঞ্চাশ টাকা দিয়ে কেজিতে আমি লতি কিনেছি? হ্যাঁ, এই এই আমাদের যেই বাড়িতে ভাড়া এসেছি তুমি তাদেরকে জিজ্ঞাসা করো তো কাকিমাকে, যে কাকিমা পঞ্চাশ টাকা।
তুই তো নাঙেদের জিজ্ঞাসা কর, তুই তো নাঙেদের জিজ্ঞাসা কর, ঠিক আছে?
হ্যাঁ, তোমার পয়সা পয়সা উপায় করতে দেখেছো আজকে যা গরম পড়ছে, যা গরমের মধ্যে
যেসব নাঙেদের সাথে মিশিস তাদেরকে জিজ্ঞাসা কর যে এই নাং বলবি, এই নাং তোরা তো বাজারঘাট করিস, লতি কত করে কিলো রে, এইভাবে বলবি, বলবি আমি শিখিয়ে দিয়েছি।
এই এই গরমের মধ্যে মানুষের মাথা হয়ে যাচ্ছে না, তুমি পঞ্চাশ টাকা করে লতি কিনেছো,
শালা মানুষ মাথা খারাপ হয়ে যাচ্ছে। বেশ করেছি।
আর আমি দশ টাকা কেজি তোমাকে লতি খাওয়াবো দেখবা, দশ দশ টাকা কেজি। ছি ছি ছি,
কোথার থেকে দশ টাকা কেজি খাবি? কোথার থেকে? কোথার থেকে দশ টাকা কেজি লতি আনবি? কোথার থেকে আনবি? কোথার থেকে আনবি দশ টাকা কেজি লতি? কোথার থেকে আনবি? এতদিন আনিস কেন? তুই তো এতদিন ধরে বাজার করছিস, তুই কোন দিন কোনোদিন কচুর লতি এনে বলেছিস?
লাগবে, তুমি সরো ওইদিকে সরো, লাগছে।
ওই তো বালবতুয়া সব নিয়ে আসিস। হ্যাঁ, ছিনালি মারা পেয়েছো, অশান্তি মারার ধান্দা।
উফ, মাজাটাই লেগেছে রে।
মানুষ গরমে সেদ্ধ হয়ে যাচ্ছে সালা এই গরমে, আর তুমি রঙ্গ মারাচ্ছ, নাটঙ্কি মারাচ্ছ, বাড়িতে এসে অশান্তি মারাচ্ছ। অশান্তির জায়গায় এরকম করে ভরে দেবো, এইরকম করে জায়গায় ভরে দেবো অশান্তি, তোমার টাকার জায়গায় ভরে দেবো, ঠিক আছে? আমাকে চিনিস না, সেটা জানোয়ার কোথাকারে। খা বাল তোর লতি।
আবার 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 কোথায় যাচ্ছ তুমি? দেখেছো এক গাদা টাকার লতি কিনে এখন সব ফেলে দিয়েছে। এই লতি এখন কে খাবে? আবার চলে গেল উনি ফেলে ফেলে দিয়ে। এই সব সব চুল উঠবে তো লতিতে।